তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করি এবং আত্মার মঙ্গল কামনা করছি। এখন আমি তার সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত পড়ে শোনাচ্ছি। বিএ পদবি এবং নাম্বার বিএ দুই তিন তিন পাঁচ, লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কামাল, মৃত। অবসর গ্রহণের তারিখ দুই হাজার দশ সাল। কোরে অবলিক রেজিমেন্ট আর্টিলারি। পিতার নাম মরহুম কামাল হোসেন। ধর্ম ইসলাম। স্থায়ী ঠিকানা গ্রাম হোগলাকান্দি, ঝিটকা, হরিরামপুর, মানিকগঞ্জ। সন্তানাদির বিবরণ: তিন মেয়ে, উমা বিনতে জাকারিয়া, মারিয়ামা বিনতে জাকারিয়া, ফাতিমা বিনতে জাকারিয়া। মৃত্যুর কারণ স্বাভাবিক মৃত্যু, ওয়ারিং ডেথ। ধন্যবাদ।
এই তোমরা সরো।
সামনের দিকে
সাবধান হবে, সাবধান। গার্ড! বীরবাদ থেকে সালাম দেবে, মানে তোর সালাম। কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। গার্ড! স্থান! ধন্যবাদ আপনাদের সবাইকে।